সময়ের অন্যতম সেরা খেলোয়াড় নেইমার। অনেকে তার মধ্যে দেখেছিলেন কিংবদন্তি পেলের ছায়া। তবে সব ছাপিয়ে নেইমার এক দীর্ঘ নিঃশ্বাসের আক্ষেপের নাম। ইনজুরিতে পড়ে ক্যারিয়ারের বেশিরভাগ সময়ই মাঠের চেয়ে মাঠের বাইরেই দেখা গেছে এই তারকা ফুটবলারকে। সাথে যুক্ত হয়েছে ব্রাজিলিয়ান আমোদে স্বভাব। ফলে যেসব কিংবদন্তি ফুটবলারের কাতারে তার থাকার কথা ছিল, তার বেশিরভাগই পূরণ হয়নি। ক্যারিয়ারের শেষ সময় তাই তিনি কোথায় খেলবেন তা নিয়েও রয়েছে বেশ ধোঁয়াশা। নেইমার প্রতিযোগিতামূলক ফুটবলে দ্যুতি ছড়াতে শুরু করেন ব্রাজিলিয়ান ক্লাব সন্তোষে। ব্রাজিলের স্থানীয় লিগে কয়েকবার সন্তোষকে চ্যাম্পিয়ন বানানোর পর ইউরোপীয় ক্লাবে পাড়ি জমান। 2013 সালে স্পেনের ক্লাব বার্সেলোনায় যোগ দেন নেইমার, আর সেখানেই কাটান ক্যারিয়ারের সেরা সময়। আলো ছড়ান ক্যাম্প নুতে। ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগায় পেয়েছেন শিরোপার স্বাদ। বার্সেলোনার হয়ে 186 ম্যাচ খেলে 105 গোল করেন। বার্সেলোনায় দলীয় সবকিছু জিতলেও ব্যক্তিগতভাবে সে সময় বার্সেলোনার তারকা লিওনেল মেসির ছায়া হয়েই থাকতে হয়েছে। তবে নেইমার ব্যক্তিগতভাবে সেরা খেলোয়াড়ের খেতাব জিততে চেয়েছিলেন, নিজের করে নিতে চেয়েছিলেন ব্যালন ডি'অর। মেসির ছায়া থাকলেও সেটা সম্ভব নয় ভেবেই আবারও পরিবর্তন করেন ক্লাব। 2017 সালে সে সময় রেকর্ড ব্রেক 198 মিলিয়ন ইউরোতে ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মেইতে পাড়ি জমান। তবে যে কারণে পাড়ি জমিয়েছিলেন সেখানে তা অধরাই থেকে যায়। পাঁচবার লিগ ওয়ান জিতলেও পিএসজিকে একবারও চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে পারেননি। দেখা পাননি ব্যালন ডি'অরের। দলটির হয়ে 173 ম্যাচে 118 গোল করেন তিনি। 2023 সালের 15ই আগস্ট সৌদি ক্লাব আল হিলালে যোগ দেন নেইমার। আগামী বছর জুনের 25 তারিখে শেষ হবে তার চুক্তি। তবে এরই মধ্যে অনেকে নেইমারের শেষ দেখে ফেলেছেন। শেষবার ইনজুরিতে পড়ে বছরখানেক ধরে আছেন মাঠের বাইরে। দীর্ঘ সময় বাইরে থাকায় শেষ বেলায় কোথায় থেকে অবসরে যাবেন তা জানতে আগ্রহ সবার। অনেকেই বলছেন বন্ধু মেসি ও সুয়ারেজের যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিতে যেতে পারেন। তবে কিছু বিশ্লেষক বলছেন ভিন্ন কথা। শৈশবের ক্লাব সন্তোষের প্রতি নেইমারের অনুরাগের কথা সকলেরই জানা। তার উপর নিজ দেশের ক্লাব হওয়ায় ক্যারিয়ারের শেষ বেলাটায় সেখানেই নেইমারকে দেখা যেতে পারে বলে অনুমান তাদের।